একবার হোক।
কন্যাশ্রী ডিসকাউন্ট আছে 6000, 6000 অ্যাড হয়েছে, অবশ্যই অ্যাড হয়েছে।
6000, 6000 টাকা। এটা নতুন অ্যাড হয়েছে। বাহ, হ্যাঁ, মাইলেজটা কত কি দিচ্ছে?
মাইলেজ এখানে 70 থেকে 100, 120 প্লাস।
আচ্ছা,
গাড়ির সাথে আপনার ছোট ট্রলি ব্যাগ, বড় ট্রলি ব্যাগ, 90-র ওপরে আপনি নিলে সেখানে বড় ট্রলি ব্যাগ আসছে, গ্যাস ওভেন আসছে, প্রেসার কুকার আসছে।
একদম একদম
হ্যাঁ, তারপরে আপনার যদি 90-র নিচে নেন, মানে 60,000-এর ওপর, সেখানে আপনার ছোট মিডিয়াম ট্রলি ব্যাগ আসছে, সেখানেও গ্যাস ওভেন আছে।
একদম। আবারও একবার চলে এলাম সেই Komaki শোরুমে, দেখতেই পাচ্ছ, যেটা আছে আরামবাগ পারুলে। তো আমরা এখান থেকে আমরা যে প্রতিনিয়ত ভিডিওগুলো করে থাকি, কেন করে থাকি, কি কি বেসিকে করে থাকি, তো এখান থেকে গাড়ি নেওয়া মানে কিন্তু সমস্ত কিছু তোমরা মানে সার্ভিস থেকে নিয়ে শুরু করে গিফট এবং আরো অনেক কিছু পেয়ে থাকবে। আমরা এই জন্যই এক এক করে আমরা প্রত্যেকটি শোরুমের কিন্তু ভিডিও করে থাকি। তো এই মুহূর্তে আমি তো আছি আরামবাগ পারুলে, এবং পারুলের যে আজকের যে ভিডিওটা টপিক হতে চলেছে সেগুলো কি কালেকশন থাকবে, স্টার্টিং প্রাইস কি থাকবে এবং কি কি গিফট আছে সেগুলো কিন্তু এক এক করে আমরা দেখে নেবো। তো দেরি করব না, আমরা ভিতরে যাব এবং কি কি আছে সেগুলো দেখে নিই। তো আবারও একবার নতুন করে এলাম সেই Komaki আরামবাগ, তাই তো? কেমন আছেন বলুন?
একদম একদম ভালো আছি, তুমি ভালো আছো?
একদম ভালো আছি,
আর আমাদের সব সাবস্ক্রাইবার সবাই ভালো আছে আশা করি।
অবশ্যই সবাই ভালো থাকবে। তো আমরা সবসময় নিত্য নতুন ভিডিও নিয়ে আসছি, তাই না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, আমরা তো নিত্য নতুন আমাদের ভিডিও তো আসছেই, প্লাস কালেকশন আসছে।
প্রোভাইড করছি সবসময় কালেকশন,
আমাদের মার্কেটে 418 কিলোমিটার চলে এসেছেন, সারপ্রাইজিং। হ্যাঁ, দিতে পারিনি, যেটা আমাদের Komaki দিচ্ছে।
এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি আর আশা করি পারবেও না।
হ্যাঁ, এত সারপ্রাইজিং আমাদের সাবস্ক্রাইবারের জন্য আমরাও দিতে পেরে খুব খুশি।
হুম
হ্যাঁ, তো যেটা বলার আছে, আমাদের আরামবাগ শোরুম, হ্যাঁ অনেকে কল করছে, আসতে পারছে না, হ্যাঁ ডিটেলস জিজ্ঞাসা করছে কোথায় শোরুমটা, তাদের জন্য অবশ্যই, তাদের জন্য আমি আরো আরেকবার ঠিকানাটা বলে দেবো।
হুম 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 হুম। আচ্ছা, তো আমাদের ঠিকানাটা ভালোভাবে একটু বলে দেওয়া হোক, কি আছে।
আমাদের আরামবাগ পারুল গ্রিন পল্লী, ওদিকে দেখাবো আমি আমাদের ট্রাফিক হেড অফিসের ঠিক অপোজিটে, একদম ট্রাফিক হেড অফিসের ঠিক অপোজিটে আমাদের Komaki showroom.
আচ্ছা, একদম তার কিন্তু উল্টো দিকে। হুম
তো আমি তাদের জন্য বলবো, যারা তারকেশ্বর থেকে, মানে তারকেশ্বরেও আমাদের ব্রাঞ্চ আছে, কিন্তু তাদের তবুও যারা আরামবাগে আসতে চায় তারকেশ্বরের ওদিকে, তো তারা সোজা আসবে আমাদের পারুল বাস স্ট্যান্ডে নামবে, সেখান থেকে জাস্ট হাঁটা পথে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথে আমাদের রাস্তার বাঁদিকে পড়ে যাবে আমাদের Komaki showroom.
হুম হুম হুম।
Railway station থেকে যারা আসতে চান, রেলওয়ে স্টেশন থেকেও আপনি একটা টোটো নেবেন, সেখানে বলবেন আমি পারুল গ্রিনপল্লী যাব।
এছাড়া আমাদের তো স্ক্রিনে নাম্বার চলছে, কোনো অসুবিধা হবে না।
আমাদের নাম্বার চলছে, আপনারা নোট করে নিন। এছাড়াও আমাদের আরো অনেক ব্রাঞ্চ আছে।
আচ্ছা, আমি একটা, হ্যাঁ, তো ইলেকট্রিক স্কুটার এখন শোরুম বেরোচ্ছে, নতুন নতুন দেখতে পাচ্ছি তারা শোরুম হচ্ছে।
অবশ্যই অবশ্যই।
Komaki কেন নেবে? Komaki কি আমাদের সার্ভিস দিচ্ছে ভালো?
Komaki কেন অবশ্যই Komaki সার্ভিস আমরা মুখে বলবো না, আমাদের কাস্টমাররা বলবে, আমরা মুখে বলবো না।
আচ্ছা,
আমাদের Komaki জাপানি 1 নম্বর ব্র্যান্ড, যার এখন পর্যন্ত ফিডব্যাক আমরা 100-এ 90% অবভিয়াসলি আমাদের বেটার।
একদম
এবং যারা কাস্টমার যারা ইউজ করছে তারা ভালো করে বুঝতে পারছেন এটা কতটা কমফর্ট। একটা কমফোর্টের পেস বলতে গেলে আমাদের Komaki, কমফোর্টের পেস আমাদের Komaki.
একদম। এখানে কিভাবে যোগাযোগ করলেন?
আমি আরামবাগ শোরুম হয়েছে, যেহেতু জাপানি গাড়ি, জাপানিরা সাধারণত কাউকে ঠকায় না এবং তার সমস্ত কিছু মালপত্র জেনুইন হয়।
হুম, আচ্ছা
আর জাপানিদের টেকনোলজি অনেক ভালো, অনেক উন্নত।
আচ্ছা, আপনি এখান থেকে গাড়ি নিয়েছেন এই গাড়িটা, তাই তো?
আমি এখান থেকে গাড়ি নিয়েছি আগস্ট মাসে, এই গাড়িটা নিয়েছি Komaki MG.
Komaki MG Pro নিয়েছেন।
আগস্ট মাসে আমি গাড়ি নিয়েছি।
আচ্ছা,
আমি বলেছি যে দারুণ গাড়ি, আমার এতে আরও 7 জন এই শোরুম থেকে নিয়েছে।
হুম, আচ্ছা, মানে আপনার ভিজিট করার পর আরো 7 জন কি বুঝলেন এখান থেকে গাড়ি নিয়ে?
হ্যাঁ, আমি আরও 7 জন গাড়িটা নিয়েছে। গাড়ি দারুণ গাড়ি, এনাদের ব্যবহারও দারুণ।
আচ্ছা, হুম,
যে মালিকবাবু সেও এসছেন আজকে, ওনার সঙ্গেও দেখা হলো, মানে একদম সুন্দর ব্যবহার, এতে কোনো এ নেই, মানে একদম ব্যাটারির গাড়ি Komaki যা বাজার করেছে কম পয়সায় দারুণ জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, তো মানে কম পয়সায় দারুণ জিনিস। তো যারা
হ্যাঁ, 3 বছরের ওয়ারেন্টি আছে এই গাড়িটা, মোটর ব্যাটারির ওয়ারেন্টি আছে।
হুম হুম হুম,
হ্যাঁ, সেই হিসাবে আমি গাড়িটা নিচ্ছি, আমি স্যাটিসফাইড।
আচ্ছা, আপনি নিয়ে মোটামুটি স্যাটিসফাইড, তাই তো? আচ্ছা, হুম,
আমার সঙ্গে এই পরিচয় হলো, দারুণ লোক, কোনো রকম কোনো নো দ্বিধা করে Komaki গাড়ি নেয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দন সিংহ রায়, আরামবাগে বাড়ি।
এখানেই বাড়ি নাকি? একদম, ঠিক আছে, ধন্যবাদ দাদা অনেক।
Thank.
কিন্তু তারও মধ্যে আমি আরেকবার একটা কথা ভিডিওতে বলে দিই, ভিডিও থ্রুতে, যে আমাদের Komaki ব্র্যান্ডের অনেক ফ্লট বেরিয়ে গিয়েছে।
আচ্ছা,
আপনারা প্রতারণা থেকে খুব দূরে থাকুন, কারণ এখন আমাদের Komaki নামে অনেক প্রতারণা হচ্ছে। আমি তাদেরকে বলবো যে আপনারা একটু সতর্ক। আমাদের কাছে অনেক কাস্টমার আসছে যারা বলছে আমি এইখান থেকে Komaki নিয়েছি, ওখান থেকে Komaki নিয়েছি, বাট তাদের গাড়ির যখন প্রবলেম হচ্ছে তাদের কোনো রকম কোনো সার্ভিস তারা দিতে পারছে না, কারণ তারা Komaki নয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা
ওখান থেকে গাড়ি নিলে আপনারা কোনো রকম ওয়ারেন্টি ক্লেম পাবেন না, সার্ভিস পাবেন না, কোনো কিছু পাবেন না।
আচ্ছা, হুম,
আমি আপনাদেরকে হাত জোড় করে বলছি, আপনারা প্রতারণা থেকে দূরে থাকুন।
একদম,
তো সেটা থেকে আমি বলবো যে আপনারা সেটা থেকে দূরে থাকুন। যেমন 1 নম্বর ইভি, যেটা তারকেশ্বর, ওনারা Komaki নামে বিক্রি করছেন, ওনাদের থেকে আপনারা দূরে থাকুন।
হুম,
সেকেন্ড বলবো কমলা মোটর, যেটা চন্দননগরে আছে, ওনারাও আমাদের Komaki র নামেতে প্রতারণা করে যাচ্ছেন কাস্টমারের সাথে কন্টিনিউ।
আচ্ছা, হুম,
এবং আমাদের থার্ডে আছে রায় ইভি, যেটা আমাদের আছে আমাদের শ্রীরামপুরে, এবং আদারওয়াইজ অনেক আছে, অনেক আছে যেখানে দু তিনটে Komaki রেখেছে, রেখে আপনাকে প্রোভাইড করে দিচ্ছে, তারপরে সার্ভিস দিতে পারছেন না।
আচ্ছা, হুম,
তো আপনারা এর থেকে দূরে থাকবেন, আমি এটাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো।
একদম। তো আমাদের এখানে মোটামুটি স্টার্টিং প্রাইস কত থেকে আছে?
আমাদের Komaki কোম্পানি সবার কথা মাথায় রেখে স্টার্টিং প্রাইস রেখেছে। সবারই তো আর হিউজ পরিমাণে লিথিয়াম ব্যাটারি দিয়ে মানে অনেকটা দাম একটু হাই রেঞ্জে যেতে পারে না, তো তাদের জন্য আমাদের Komaki গ্রাফাইন ব্যাটারি দিয়ে 39,900 টাকায় রেখেছে আমাদের কোমাকির X1
বেশি। হুম হুম X1 এই মডেলটা, যেটা কি এটা?
এই মডেল রেখেছে। হ্যাঁ, X1 ওই বাইরেও আছে, কালার কম্বিনেশন আপনি অনেক পেয়ে যাবেন, ওইখানে বাইরে আছে আমাদের X1, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাইরে রাখা আছে, জাস্ট দেখিয়ে দেবো আমরা।
হ্যাঁ ঠিক আছে, আপনি X1 পেয়ে যাবেন এবং লিথিয়াম ব্যাটারি দিয়েও এফেক্টেবল চার্জে আপনি পেয়ে যাবেন খুব ভালো দাম, যেটা হচ্ছে 52,500 থেকে স্টার্টিং।
আচ্ছা হুম আচ্ছা,
হ্যাঁ, আমাদের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন আপনি 52,500 থেকে স্টার্টিং, ঠিক আছে?
আর
এটা 3 ইয়ার্সের motor controller battery, 3 years warranty, 3 বছরে।
3 বছরের ওয়ারেন্টি থাকছে মোটর।
এবং X1-এ তো মোটর কন্ট্রোলার 2 বছরের ওয়ারেন্টি, ব্যাটারি 1 ইয়ারের ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা একদম।
কিন্তু কোনো কোম্পানি আপনাকে মোটর কন্ট্রোলার 2 ইয়ার্স দিতে পারবে না গ্রাফাইন ব্যাটারি দিয়ে, একমাত্র সেটা আমাদের জাপানি Komaki দিতে পারবে।
আচ্ছা, তো এখান থেকে গাড়ি নেওয়ার পর এখানে সার্ভিস কি অ্যাভেলেবেল আছে জানা?
অবশ্যই আমাদের এখানে পার্টস থেকে সার্ভিস থেকে অল অ্যাভেলেবেল, কারণ এটা কোম্পানি।
স্পেয়ার পার্টস এবং সার্ভিস।
কি বলছো, এটা কোম্পানি, এটা আমরা অথরাইজ করছি না বা আমরা চারটে নিয়ে ডিলার করছি না, এটা কোম্পানি, এখানে সবই প্রোভাইড করা হয়।
একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে কি সাব ডিলারশিপ দেওয়া হয়?
অবশ্যই দেওয়া হয়।
তার জন্য প্রসেস কি আছে?
প্রসেস আমাদের প্রথমে একদম ক্যাশেতে 6টা গাড়ি কিনতে হবে, তারপর 6টা ম্যাক্সিমাম কম লোয়েস্টে 6টা গাড়ি কিনতে হবে, এবং তারপরেতে এবার আপনি তারপরে যখন আপনার আবার আসবেন তখন আপনাদের আলাদা আলাদা প্রসেস আছে, যেমন ফোন মানে অনেকে অনলাইন পেমেন্ট করে, অবশ্যই তাদের জন্য অফার থাকছে।
আচ্ছা, মিনিমাম 6টা। হুম একদম। অফার থাকবে তো তাদের জন্য? তাদের জন্য একটা আলাদা কিন্তু অফার থাকছে, ঠিক আছে।
আপনারা সেটার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা মানে ওখানে বলে দেবো আপনাদের।
আচ্ছা, তো এগুলো মূলত আমরা X1 দেখছি, তাই তো?
এই এগুলো সব X1 model.
এগুলো হচ্ছে X1 আছে, এগুলো আমরা 4টে করে কালার অপশন পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা গ্রাফাইনের মধ্যে আছে X1, এটা একটা কালার কম্বিনেশন।
আচ্ছা, কালার কম্বিনেশন দেখতে পাচ্ছ। আচ্ছা, X1 আছে।
এগুলো সব X1 আছে। এবং আমাদের এইখানে কোমাকির যেটা হচ্ছে যে হিউজ ডিমান্ডেড গাড়ি, সেটা হলো MG Pro, MG Pro X3, very huge demanded গাড়ি।
আচ্ছা, MG Pro একদম। আচ্ছা, এগুলোও 4টে 5টা করে কালার আমরা দেখতে পাচ্ছি।
অবশ্যই আপনি কালার অপশন পেয়ে যাবেন, কোনো নয়।
আচ্ছা, এটা ফ্লোরা আছে, এদিকে ফ্লোরা দেখতে পাচ্ছ।
ওখানে ফ্লোরা আছে, এখানে ফ্লোরা আছে, আমাদের Komaki ফ্লোরা আছে।
আচ্ছা, তো এগুলো মাইলেজটা কত কি দিচ্ছে?
মাইলেজ এখানে 70 থেকে 100, 120 প্লাস, 100, 120, 20 প্লাস
আচ্ছা, 70 থেকে মানে 100 120 প্লাস, মানে 120।
একদম। এমনকি সে তো সবাই জানে, আমাকে আর এক্সট্রা করে কিছু বলতে হবে না যে কোমাকিতে আপনার 322 কিলোমিটার প্রথমে আমাদের দেওয়া হলো, তারপর 418 কিলোমিটার হিউজ দেওয়া হলো।
একদম 418 যখনই এলো পুরো মানে কি বলবো, কোমাকির একটা পুরো মার্কেট থেমে গেছে, অন্যান্য যারা আছে।
মার্কেট থেম গেল, থেম। একদম একদম একদম। 400, এখন আমাদের অনেক কল আসছে 418 কিলোমিটারের, একদম is really huge demanded.
আর হচ্ছে একমাত্র Komaki সেটা সম্ভব করেছে।
হ্যাঁ অবশ্যই 12 টাকার তেল পুড়িয়ে 12 সেকেন্ড যাওয়া যায় না, সেখানে 12 টাকার কারেন্ট পুড়িয়ে লোকে 70 কিলোমিটার যাচ্ছে, 80 কিলোমিটার যাচ্ছে।
এখন ব্যাপারটা হয়ে গেছে অনেকে মাইলেজ খোঁজে, এখন মানুষের জন্য ব্যাপারটা সবসময় মাইলেজের ওপর পড়ে যায়, যে আমরা বেশি মাইলেজ পাবো কম টাকায়, এরকম কিছু একটা আমাদের কিন্তু Komaki সেটা প্রোভাইড করে দিয়েছে।
অবশ্যই, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা, তো যেটা আমরা বলছিলাম যে 418 কিলোমিটার যে স্কুটারটা, ওটা মানে প্রাইসটা কত থাকবে?
এখন পর্যন্ত যেটা আমাদের জানা যাচ্ছে ওটার প্রায় প্রাইস আসছে ডিসকাউন্ট দিয়ে 1,33,000-এর মতন আসছে, 1,33,000-এর মধ্যে আসছে।
1,33,000। আচ্ছা, পেয়ে যাবে।
আর আমাদের কাছে এটাও কল আসছে যে আপনারা ভিডিওতে এক দাম বলছেন, আবার কলে এক দাম বলছেন। একদমই নয়, ভালো করে শুনবেন। আমি যেই প্রাইস গুলো বলছি অন রোড প্রাইস বলছি, not a একদম টোটালটা মিলিয়ে বলছি, not a ex showroom price.
একদম টোটালটা মিলিয়ে। hmm Hmm
But আমাদের কোম্পানির অন্য ভিডিও হয়তো এক্স শোরুম বলে, বাট আপনারা প্লিজ কাইন্ডলি ওটা নোটিস করবেন, ওটা এক্স শোরুম প্রাইস। ওই এক্স শোরুম প্রাইসটাকে এরপর আমাদের অন রোড করতে এলে যেটা হয় সেটা আপনাকে কালেক্ট করতে হবে।
হুম হুম ওই এক্স শোরুম ব্যাপারটা অনেকে মানে মিস্টেক করে ফেলছে ব্যাপারটা।
জাপান থেকে আমাদের দিল্লিতে ম্যানুফ্যাকচারিং হয়, দিল্লিতে, জাপান থেকে দিল্লি আসে, দিল্লি থেকে আমাদের এখানে প্রোভাইড হয়, তো তার তো একটা অন রোড প্রাইস থাকেই না, সেটা কান্ট্রি আপনারা প্লিজ একটু দেখে নেবেন।
হুম হুম আচ্ছা,
কারণ অনেকে ভুলভাবে, অনেকে ফোন করে এটাই আমাদেরকে বলে যে কেন আপনারা ভিডিওতে এক দাম বলছেন, এখানে এক দাম বলছেন।
একদম একদম সেটা, হ্যাঁ আমরা কমেন্টে পাই সেগুলো।
একদমই না, একদম আমাদের এত বড় ক্ষমতা নেই যে আপনার কাছ থেকে আমরা 10-15 হাজার টাকা হিউজ বেশি মার্কেটে জিনিস নিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা, তো মোটামুটি যারা গাড়ি নেবে, যদি কিছু গিফট থাকছে কি গাড়ি নেওয়ার পর, কি কি আছে গিফটগুলো একটু জেনে নি।
অবশ্যই গিফট থাকছে, কেন গিফট নেই? আমাদের Komaki সবসময় গিফট দেয়, সব সময় গিফট দেয়, অফারে থাকে।
সব সময় গিফট প্রোভাইড করে আমাদের।
কোমাকির একটা আলাদাই ব্যাপার, ঠিক আছে?
একদম একদম।
Komaki আপনি গার্ড লাগাচ্ছেন, গার্ডের সাথে আপনার ছোট ট্রলি ব্যাগ, বড় ট্রলি ব্যাগ, 90-র ওপরে আপনি নিলে সেখানে বড় ট্রলি ব্যাগ আসছে, গ্যাস ওভেন আসছে, প্রেসার কুকার আসছে।
হুম একদম একদম
হ্যাঁ, তারপরে আপনার যদি 90-র নিচে নেন, মানে 60,000-এর ওপর, সেখানে আপনার ছোট মিডিয়াম ট্রলি ব্যাগ আসছে, সেখানেও গ্যাস ওভেন আছে, সমস্ত কিছু।
একদম। আর যে প্রোডাক্ট গুলো দেওয়া হচ্ছে গিফটের হিসাবে, সেগুলো কিন্তু সব প্রত্যেকটা কিন্তু নামি দামি একদম, তাই তো?
নামি দামি। আমাদের যেমন পুজোর সময় রেমন্ড বেডশিট চলছিল, রেমন্ড বেডশিট, রেমন্ড একটা ব্র্যান্ড, তার সাথে আমাদের জাপানি Komaki একটা ব্র্যান্ড, ব্র্যান্ড ব্র্যান্ড মিশে গেছে, 12 ব্র্যান্ড হয়ে গেছে।
আচ্ছা, মিশে গিয়ে একদম একদম সবাই কিন্তু এটা অনেকেই পেয়েছে, তারা মানে গার্ড লাগিয়ে।
অবশ্যই স্যাটিসফাই। এখন অফার চলছে না, বাট রিকোয়েস্ট করে বলছে ম্যাম পাওয়া যাবে না একটা। আর আমাদের গাড়ির সাথে তো অল টাইম অফার চলে জানেন, সিট কভার, লুকিং গ্লাস এবং আমাদের হেলমেট, এই তিনটে অল টাইম ফ্রি, এই তিনটে অল টাইম ফ্রি।
একদম। আচ্ছা,
আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টেও গাড়ি নেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনাকে কোনো রকম পেমেন্ট করতে হচ্ছে না, জিরো ডাউন পেমেন্টেও আপনি গাড়ি বের করে নিয়ে যেতে পারেন। তার জন্য আমাদের বাজাজের ব্যবস্থা আছে, সিনিয়র সিটিজেনদের ডিসকাউন্ট আছে 5000, কন্যাশ্রীর ডিসকাউন্ট আছে 6000, কন্যাশ্রীর ডিসকাউন্ট আছে 6000, 6000 অ্যাড হয়েছে, অবশ্যই অ্যাড হয়েছে না।
সিনিয়র সিটিজেন বা এইসবগুলো। কন্যাশ্রী একদম। আরেকবার আরেকবার হবে। 6000, 6000 টাকা। এটা নতুন অ্যাড হয়েছে। বাহ, হ্যাঁ, 6000 হয়ে গেছে একদম।
এবং সিনিয়র সিটিজেন যাদের 60 থেকে 70-র মধ্যে এজ আছে তারা আসুন, 5000 লেস।
একদম একদম। বাহ, এত কিছু পাওয়ার পরে কেন আসবো না আমরা?
হ্যাঁ, এরপর কেন আসবো না, আসতেই হবে komaki, একদম।
আসতেই হবে komaki শোরুমে। ঠিক আছে, তো আজকের মতো thank you.